বিসমিল্লাহির রহমানির রহিম। শিশু স্বাস্থ্য চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক। আজকে এই শুক্রবারের দিনে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সকালে রোগী দেখার সময়, সকাল মানে জাস্ট এই বেলা হয়তো সাড়ে এগারোটা বারোটার দিকেই, বাচ্চার মাকে জিজ্ঞেস করলাম, বাচ্চাটার বেশ কাশি, শ্বাসকষ্ট এবং কয়েকবার পাতলা পায়খানা হয়েছে। খাবার কথা, ন্যাচারালি খাবার কথা সবাইকে জিজ্ঞেস করা হয়, বাচ্চাকে সবাইকে খাবার জিজ্ঞেস করার পরে আপেল সেদ্ধ করে ভর্তা করে খাওয়ান আর সুজি দিয়ে কি যেন খাওয়া, এই একটু খাদ্য আর মায়ের দুধ। খাবার নিয়ে, শিশুদের খাবার নিয়ে অনেক ভিডিও করছি, কিন্তু আজকের এই দুঃখজনক কথাটা শোনার পরে মনে হচ্ছে যেন আরো অনেক অনেক খাবার নিয়ে ভিডিও করা উচিত বলে মনে করি। সবার কাছে হয়তো মেসেজটা পৌঁছাচ্ছে না। একটা বাচ্চা, দুধের শিশু, মাত্র কয়েক কিছুদিন হলো তার কমপ্লিমেন্টারি ফিডিং স্টার্ট করা হয়েছে। সে ফিডিংটা কি দিয়ে স্টার্ট করা হয়েছে? সেদ্ধ আপেল, সেটাকেই ভর্তা করে টিপে টিপে হয়তো খাওয়ায়, আর সুজি দিয়ে কি জন্য খাওয়ায়। তো যাই, যেটাই খাওয়াক, সুজিতে অ্যাড করা ঠিক হয়নি। আপেল খাক, আপেল ভর্তা করার এবার কি দরকার? আর আপেল এখন দাঁত ভালো করে গজায়নি, আপেলই বা কেন খাওয়ার দরকার লাগবে? ফল যদি খাতে হয়, আমি বলি, বলা ছিল প্রথমে বাচ্চাটাকে কমপ্লিমেন্টারি ফিডিং স্টার্ট করার সময় বলা ছিল একটা পাকা কলা স্ম্যাশ করে টিপে টিপে একটু করে দেন, স্টার্ট করেন, এইরকম করে করেন, এটাই প্রথম শুরু করেন। আর বাচ্চাকে সব সময় পারিবারিক খাদ্যের দিকে, বাচ্চা পারিবারিক খাদ্যটাই বাচ্চা খাওয়ানো উচিত আমি বলে মনে করি, because এই খাবারটা খেয়েই তো ওকে থাকা লাগবে, বাঁচা লাগবে, বড় হওয়া লাগবে। বাড়ি থেকে বাইরে যখন বের হবে, স্কুল কলেজ যাবে, হলে থাকবে, হোস্টেলে থাকবে, বাসায়, যাই হোক, তাকে তো আর এই আপেল সেদ্ধ আর সুজি তো কেউ দেবে না। পারিবারিক খাদ্য যদি খাওয়ানো না হয়, শেখানো না হয়, তাহলে তো সে খাইতেও চাবে না, হোস্টেলের হলের খাবারগুলো খাইতেও চাবে না, অনেক সমস্যার মধ্যে পড়া লাগবে। শিক্ষিত কাপল দেখে মনে হলো, কিন্তু কেন জেনে এই জিনিসটা খাওয়াচ্ছে বুঝি না। আমি খাবার নিয়ে আবার প্রথম থেকে একটু বলে শুরু করি। খাবারটা আমরা ছয় মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধই খাওয়াতে বলবো, যাকে আমরা বলি এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং। এটা ছাড়া আর কোনো খাদ্য ছয় মাসের আগে আর নাই। এক ফোঁটা পানিও দিতে নিষেধ করি। চৈত্র বৈশাখ মাসেও পানি লাগে না, because এই দুধের মধ্যে অনেক পানি আছে।
দুধের মধ্যে অনেক পানি আছে। আর এই দুধটা খাই বাচ্চা পাচ্ছে কিনা তার প্রমাণই হলো বাচ্চাটা বড় হবে, বাচ্চাটা আহ প্রতিদিনই ওজন বাড়বে একটু করে, আর বাচ্চাটা চব্বিশ ঘন্টায় ছয়বার বেশি প্রস্রাব করবে। আর বাচ্চা কাঁদতে পারে একটু, কান্নাকাটি করলেই যে তাকে তাৎক্ষণিক বাইরে কোনো একটা দুধ শুরু করা হবে এমন না। কান্নাকাটি অনেক কারণেই কাঁদতে পারে। যদি দেখাচ্ছে বাচ্চা ঠিক ঠিক প্রস্রাব করছে, বাচ্চা মায়ের দুধ শক্তি দিয়ে টেনে টেনে খাচ্ছে, বাচ্চার ওজন গেইন হচ্ছে, সবকিছু ঠিকঠাক থাকলে কেন বাইরের দুধ খাওয়ানো লাগবে? অনেক মাকে দেখছি বাইরের দুধ, মানে সবাই মানে মায়ের দুধ সাথে একটা ফর্মুলা আছে, আর এখন একটু একটু করে শুরু করা হচ্ছে। কেনই ফর্মুলা দিতে গেছেন? তখন যদি হিস্ট্রি নিয়ে অথবা কথাবার্তা বলে, সময় ধরে কথাবার্তা বলে যদি দেখা যাচ্ছে, তখন দেখাচ্ছে না ঠিকই, তখন ওনাকে যদি জিজ্ঞেস করি তাহলে এখন বলেন শুধু মায়ের দুধ খেয়ে পেট ভরছে কিনা, বলে হ্যাঁ এখন তো ভরছে, এটা জানতাম না আগে। তো আমি সব মায়েদের উদ্দেশ্যে শিশু স্বাস্থ্য চ্যানেলের মাধ্যম দিয়ে সব মায়েদের উদ্দেশ্যে জানাতে চাই, বাইরের ফর্মুলা খাওয়ার আগে একটু চিন্তা ভাবনা করবেন, একটু ডাক্তারের পরামর্শ নেবেন, নিজে শুরু করবেন না। আমাদের দেশে ডাক্তার বলতে অনেক ক্যাটাগরি হয়ে গেছে। স্পেশালিস্ট এক ধরনের, এমবিবিএস গ্র্যাজুয়েশন এক ধরনের, গ্র্যাজুয়েশন নিচে ডিপ্লোমা আছে, ডিপ্লোমার নিচে পড়লে ডাক্তার আছে, পড়লে ডাক্তারের নিচেও সেই জায়গায় কিছু কাজ কাম শিখে সে আবার একটু আহ শিখে গেছে, এরপরে আবার ফার্মেসি যারা আছে তারাও ডাক্তারি করতে চায়, ওষুধ দিয়ে দিতে চায়। আমার একটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নিয়ে একটা বক্তব্য ছিল, একটা ভিডিও ছিল, কেন রেজিস্ট্যান্স হচ্ছে। কাউকে দোষারোপ করা হয়নি, আমাদের নিজেদের জন্যই। হয়তো আইন আছে, আইন আছে, একটা মানুষ একজন এই যে আমি যে গ্রেডেশন ডাক্তারদের করলাম, অর্থাৎ চিকিৎসকদের যে গ্রেডেশন করে দিলাম, কোন পদের কোন জায়গার চিকিৎসক কি অ্যান্টিবায়োটিক লিখতে পারবে, এরকম নিশ্চয়ই পলিসি আছে। তো ফার্মাসিয়া ফার্মেসি যদিও তারা ফার্মাসিস্ট দাবি করে, কিন্তু তারা কি ওষুধ দিতে পারবে কিনা, আছে কিছু কিছু ওষুধ ওভার the counter, আমরা ওটিসি প্রোডাক্ট বলে থাকি, প্যারাসিটামল, অ্যান্টাসিড, একটু অ্যাসিডিটির ওষুধ, এসব ওষুধগুলো ওভার, একটু অ্যান্টিহিস্টামিন ওভার the counter, এটা সব জায়গাতে মনে হয় পাওয়া যায়, এটা দিতে পারে, কিন্তু একটা অ্যান্টিবায়োটিক এভাবে দেওয়া উচিত না। ঠিক তেমনি ভাবে একটা বাচ্চাকে বুকের দুধ খাচ্ছে, তার পেট ভরছে কিনা, তার গ্রোথ হচ্ছে কিনা, একটু কাঁদছে, তার জন্য আবার একটা দুধ দিয়ে দেওয়া, এটা ঠিক হচ্ছে না, এটা কখনোই করা উচিত না।
বাচ্চাকে অ্যাসেস করতে হবে, ভালো মতো অ্যাসেস করতে হবে। তার শুধু কান্না কি খাবার জন্যই কান্না, পেট ব্যথার জন্য কান্না করতে পারে। বাচ্চা অনেক সময় পায়খানা প্রস্রাবের আগে কাঁদতে পারে, বাচ্চা প্রস্রাব করছে ভিজে গেছে, সে জায়গায় ঠান্ডা লাগছে, সে কারণে কাঁদতে পারে, অনেক সমস্যা হতে পারে। সুতরাং এগুলা দেখতে হবে, বুঝতে হবে তারপর। সুতরাং আমি মাদেরকে বলবো, বাবুকে বাইরের বা ফর্মুলা ফিডিং করাতে হলে at least graduate ডাক গ্র্যাজুয়েট ডক্টর অথবা একজন স্পেশালিস্টের পরামর্শ নেন আপনি। তাছাড়া বাচ্চাকে কখনো বাইরের দুধ এভাবে খাওয়াতে যাবেন না। আর ছয় মাস পরে বাচ্চাকে বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবার শুরু করেন। বাড়তি খাবারটাকে সহ্য করতে পারবে কিনা, কারণ ওদের টেস্ট বাড কিন্তু সবসময় মিষ্টি খাওয়ার জন্যেই প্রস্তুত থাকে। এই কারণে কি দেবেন, একটা পাকা কলা স্ম্যাশ করে একটু একটু করে দেওয়ার চেষ্টা করেন। যদি খায় তাহলে পারিবারিক খাবারটা আপনার প্লেট থেকে নেন, ওর জন্য আলাদা রান্নার দরকার নাই। একটু ভাত নেন, একটু সবজি নেন, একটু ডাল নেন, একেবারে টিপে টিপে ভর্তা বানান, সাথে মাছ নেন। মাছটার পরিমাণ বেশি নেবেন। মাছ বলতে পাঙ্গাস মাছ, শিং মাছ, পাবদা মাছ, যে মাছগুলোর কাঁটা নাই একেবারে বললেই চলে, অথবা আছে খুব কম, অথবা ইজিলি কাঁটা সেপারেট করা যায়। এবাদে আড় মাছ আছে, বোয়াল মাছ আছে, যে মাছগুলা মুখের মধ্যে দিলে ভেঙে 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 যাবে, এরকম মাছ দিয়ে একটু একটু করে এমন করে করবেন, সলিড একেবারে লিকুইড না, সলিড লিকুইডের মাঝামাঝি করবেন, সলিড লিকুইডের মাঝামাঝি করবেন। মুখে একটু করে ঠোঁট পার করে, নিচের ঠোঁট পার করে একটু দেন, জিহ্বা দিয়ে চটকা যদি খাইলো, খাওয়ার পর হঠাৎ বমিও করে দিতে পারে, বমি করলে করুক, একটু ওয়েট করেন, এরপর আবার একটু দেন, টেস্ট করেন। আর সবসময় ঝাল আর লবণটা একটু ধুয়ে নেবেন, মায়ের থালাতে থেকে ঝাল আর লবণটা একটু ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে শুরু করেন। এটাই আস্তে আস্তে খাবারটা সহ্য হয়ে গেলে খাবারটার একটু লিকুইড থেকে আস্তে আস্তে সলিড করেন, অ্যামাউন্টটা বাড়ান, একটু একটু ঝালটাও একটু নয় মাস পরে দেওয়ার চেষ্টা করেন। আর ডিম এখনই খেতে পারবে, তো কিছুদিন পরেই দেন, একবার অত লোড না দিয়ে একটা করে মুরগির ডিম নয় মাস পরে একটা করে মুরগির ডিম দিয়ে দেবেন। মুরগির ডিম বললেই মাথা বিগড়া যায়, কই মুরগির ডিম পাওয়া যায় না। দেশি মুরগির ডিম ছাড়া তারা বাইরে যে বাজারে বিক্রি হয় মুরগির ডিমটা বেশিরভাগ মায়েরা এটা পছন্দ করেন না। আছে, এটা খাওয়া যাবে? আরে খাওয়া যাবে না, মানুষ তো খাচ্ছে, আমরা খেয়ে বেঁচে আছি, খাওয়া যাবে না কেন?
তো মায়েদের উদ্দেশ্যে আবারও বলছি, খাবারটা এই শিশু স্বাস্থ্য চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের কাছ থেকে এই মেসেজটা পৌঁছাচ্ছি। খাবার নিয়ে ওরিড হবেন না। খাবার ছয় মাস পর থেকে যে খাবারটা দিবেন অবশ্যই পারিবারিক খাবারটাই দেওয়ার চেষ্টা করবেন। আর পারিবারিক খাবারটা কিভাবে দিবেন বলা থাকলো, এটা আস্তে আস্তে ইনশাল্লাহ সহ্য হয়ে যাবে, বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।